এই কাছে যান না, কেউ কাছে যান না।
সভাপতি কে ছিল? এই কে ছিল?
সভাপতি মির্জা ফখরুল।
মির্জা মির্জা ফখরুল। মির্জা ফখরুল কোথাকার, কোন ডিপার্টমেন্ট? এখন যে তোমাকে পাঠাইছে ভাই, শোনো আমার কথা শোনো, তোমাকে যে পাঠাইছে এ কি ছাত্র ফেডারেশন করে না ছাত্র লীগ করে না কি করে? তুমি দলীয় পরিচয় দাও। তোমার যদি মা এটা তো অস্ত্র তোমার না হয়, তোমাকে প্রশাসন কিছু বলবে না, কিন্তু কার তুমি এটা বলো, ক্লিয়ারলি বলো।
সত্যি কথা বলতে হবে।
সারা বাংলাদেশের লাখ লাখ মানুষ এটা দেখছে।
আমি যতটুকু আন্দাজ করতেছি এটা হয়তো
ফুল মধুটা কে? ফুল মধুর রাজনৈতিক পরিচয় বলো।
ফুল মধু সম্ভবত সিএফসি করতো।
ফুল মধু সিএফসি করতো, ওর সাথে টুকটাক গান বাজনা করতো, সে তার বন্ধু।
ওর সাথে টুকটাক গান বাজনা
কোন ডিপার্টমেন্টে ফুল মধু?
লুট করা
সমাজতত্ত্বে পড়তো ফুল মধু।
না ধরতে পারতো, সামনে কেউ
হ্যাঁ
গুলি করার সম্ভাবনা ছিল, যেহেতু লুট করা।
হ্যাঁ
কাইসারের পরিচয়
বলেন।
কাপড়ে পেঁচায় নিচে জমা দেওয়ার জন্য।
থাকেন, দাঁড়ান।
কার কাছে? কাইসারের কাছে, কাইসারের কাছে।
ফোনটা অফ হয়ে গেছিল না ভাই, কাইসারের কাছে।
তোর ফোন কোথায়? এই থাম হাবি, এই জাহিদ, জাহিদ আমার কথা শোন। ফোন কোথায়?
আমার ফোন এই দাদা।
এই ফোন দে।
ফোন আমার কাছে না, ওই বাইরের কাছে।
এই যার কাছে ফোন আছে দে, ফোন দে, ফোন দে, ফোন দে দ্রুত।
আমার ফোনটা বন্ধ।
সালাম আলাইকুম।
ফোনগুলোতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে ভাই
ভাই। জি
ফোন অফ হয়ে গেছিল।
নিরাপত্তা দিব তাকে। হ্যাঁ, হ্যান্ড ওভার করবো না ভাই। ভাই শুনেন, দ্রুত আসতে হবে। আমরা সেনাবাহিনী ফোন দিচ্ছি, অ্যাডিশনাল কমিশনার স্যারের সাথে আমার কথা হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এটা দেন। অ্যান্ড্রয়েড ফোন আনে নাই? অ্যান্ড্রয়েড ফোন
ভাই, এটা তো অনেক দীর্ঘ হয়ে গেছে সময়।
আমি অ্যান্ড্রয়েড ফোন
সময় এটা একটু দ্রুত পাঠাতে হবে ভাই।
অ্যান্ড্রয়েড ফোন না রেখে
আচ্ছা এই শুনেন, এই এটা হচ্ছে তার ফোন। এখন এখানে যার যার নাম্বার আছে ডায়ালে, এই নাম্বারগুলো আপনারা একটু দেখান, দেখান কার কার নাম্বার আছে।
আর ও ফাহিম একজন নাম বলছে, ফাহিম।
ফাহিমটাকে সত্যি কথা বলবি?
ফাহিম কে? ছাত্র ফেডারেশনের মনে হয়।
এই দাঁড়ান, ফাহিমকে
ফাহিম লিঙ্গুইস্টিক্সে পড়ে, তবে ওর কিন্তু কোনো ইনভলভমেন্ট নেই কোনো কিছু।
কোন রাজনৈতিক দল করে না।
হলে ছাত্রলীগ গুলি নিয়ে এসেছে সরাসরি অস্ত্র গাঁজা সহ।
শোনো ভাই, তোমাকে একটা ক্লিয়ার কথা বলি, তুমি যে মাল নিয়ে ফাঁসছো এটার জন্য সেনাবাহিনী যে অভিযান চালাচ্ছে, অভিযানের জন্য তোমার লাইফ শেষ। তুমি যে অপরাধ করছো তোমার লাইফ শেষ। তুমি এই অস্ত্র এর সাথে যারা, তুমি যদি সত্যি সত্যি দেশপ্রেমিক হও, এর সাথে যারা জড়িত, অন্তত তুমি তোমার জীবন দেওয়া হলে এদেরকে জানাই দাও। পরিষ্কার করে।
জোরে জোরে।
আর কেউ গায়ে হাত দিবে না।
আমি এটা জানিও না যে আসলে স্পেসিফিকলি কে থাকে।
হ্যাঁ বলেন বলেন।
আমি ধারণা করতেছি এটা হয়তো তাসিনের হবে, না হচ্ছে
তাসিনকে
এই যে এগুলো সহ ধরা হয়েছে তাকে,
তাসিন, আমি যতদূর জানি স্ট্যাটিস্টিক্সে পড়ে
ও তেরো চোদ্দ তেরো চোদ্দ ঠিক আছে।
কত নাম্বার রুম? রুম নাম্বার তুমি
সিএমসি বা
গাঁজা সহ অস্ত্র সহ সবকিছু নিয়ে ধরা হয়েছে।
এই মাল কত নাম্বার রুম থেকে নিয়ে আসছো? তাসিন,
আপনার কথা বলছেন কেন?
এ সাংবাদিক কে আসছে?
ওরা কথা বললে আমার কথা বলতে দিবি না।
ভাই আপনারা একটু থামেন না।
সাংবাদিক কে আসছে?
এই সমন্বয় স্যার এখানে কেউ কথা বলবে না,
আমি এখানে
এখানে চারশো কত নাম্বার রুম?
আমাদের সমন্বয়ের কাছে উনি কথা বলবেন।
পনেরো পনেরো প্রমাণ হল।
চারশো পনেরো নাম্বার রুম। আরে বের করে দাও।
আমি ক্লোজেটের জিনিসটা দেখার পরে
চারশো পনেরো নাম্বার রুম, চারশো পনেরো নাম্বার রুম থেকে সে এগুলো উদ্ধার নিয়ে আসছে, নিয়ে এসে চলে যাচ্ছিল, আমরা তাকে আটকাইছি।
সুন্দর করে ভিডিও করছি, ভিডিও।
এখন এটা একদম ডাইরেক্ট লোড করা, আপনারা নিজেরা দেখেন। এখন কে কে ছিল তুমি এটা বলে যাও, অন্তত এই ক্যাম্পাসে যেন আর কোনো ঝামেলা না হয়। তুমি বলো তোমার সাথে আর কারা কারা আছে।
হেড হেড ডায়ালে ফাহিম রাফিদ এদের নাম নাম আছে তারা।
আচ্ছা সমস্যা নাই, মোবাইল আমার কাছে থাকলো। এই যে তার একটা মোবাইল পাওয়া গেছে, সে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসেনি, কারণ তার তথ্য গোপন করার জন্য।
ভাই আমার নেই ভাই,
যে অ্যান্ড্রয়েড ফোন যদি নিয়ে আসে তাহলে সব তথ্য বের হয়ে যাবে। আমরা এই ফোনও সেনাবাহিনীর হাতে দিয়ে দিব।
আমি কোনো অ্যান্ড্রয়েড ইউজ করি না।
আমরা কোনো আইন নিজের হাতে তুলে নিয়ে নি এবং নিবও না।
আমি ভাই স্মার্টফোন ইউজ করি না, তো আমি ধারণা করছি যে এটা হয়তো,
ঠিক আছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন, কিন্তু ওর গায়ে হাত দিবেন না, নিজের হাতে আইন উঠাই নেবেন না। কোনো প্রশ্ন থাকলে করেন
আমি এটা ধারণা করছি এটা হয়তো মানে ওদের গ্রুপের বা কারো না কারো হবে। তো এটা যদি আর কারো অন্য কোনো কারো হাতে পড়ে, তাই আমি এটাকে কাপড় দিয়ে প্যাঁচে আমি এটা কাপড় দিয়ে
তুমি অস্ত্র দেখার পর হাতে নিছো কেন? তুমি সেটা বলো।
না, এত কথা নাই।
প্যাঁচে নিয়ে বের হয়ে এসে যখন আমি ওনাদেরকে দেখছি, যখন আমি আপনি ছিলেন না সম্ভবত।
অস্ত্র উদ্ধার করার দায়িত্ব কি তোমাকে তোমাকে দেওয়া হয়েছে?
না না না, আমি যেহেতু চোখের সামনে দেখছি, আমার দায়িত্ব মনে করছি এটা।
আচ্ছা, ওর কোনো কথা নাই, দূরে যান, সব দূরে যান, দূরে যান,
আমি আমি এটা কাপড়ে
হ্যাঁ
এই দূরে যান,
পেঁচায় জমা দেওয়ার জন্য
ওকে ওকে।
দূরে যান, দূরে যান, যাও যাই, দূরে যাও, দূরে থাকেন, আপনারা লাইভে থাকেন।
এসে বলছি ভাই আমি এখানে একটা ইলিগাল জিনিস পাইছি।
দূরে যেতে বলছে, এই দূরে যান। এখানে দাঁড়া আছে কে? ও কেন দাঁড়া আছে এখানে? তুমি দাঁড়া আছো কেন? একটু দূরে যাও, একটু দূরে যাও, ওর নিরাপত্তার জন্য দূরে দূরে দাঁড়াও, সেনাবাহিনীর মতো দূরে দাঁড়াও। এই ছেলে কথাই শুনে নাই, কে আর কি সমস্যা? তোমাকে বলতেছি না রে ভাই, তুমি ওখানে দাঁড়াও। আপনারা লাইভে থাকেন, কাউকে চিনে না, ওই পিছনে চলে যান, একদম পিছনে, ওর নিরাপত্তার জন্য।
আমি একটা একটা কথা এখানে মিথ্যা বলি নাই।
কেউ কোনো প্রশ্ন নাই, কোনো কথা নেই। তোমার যত কথা বলার আছে সেনাবাহিনী বলবা, তোমাকে এমনি কথা বলাবে, তোমাকে এমনি কথা বলাবে, আপনারা কোনো প্রশ্ন করবেন না।
কথা শেষ, কথা শেষ। সেনাবাহিনীর কাছে বলো, এখন এখানে কোনো কথা নেই।
ওই যে দেখুন আপনারা, ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফআর হলে অস্ত্র সহ ধরা হয়েছে,
যান পিছনে যান, পিছিয়ে থাকেন, সাংবাদিক ভাই পিছিয়ে থাকেন। আপনারা নিজেরা কথা বলেন, কি পাইছেন কি দেখছেন দেখেন।
সাধারণ ছাত্রদের হাতে ধরা পড়ে
সাধারণ ছাত্রদের হাতে ধরা পড়েছে। পরে অস্ত্র সহ, গাঁজা সহ,
সেনাবাহিনী
মোবাইল চেক কর, এই আরে মোবাইল দেখ, আরে শুনো, এই
হাতুড়ি সহ, আরো কিছু সার্টিফিকেট সহ সে আসছে হল থেকে। অলরেডি হলে chattogram বিশ্ববিদ্যালয়ের
অথচ কেন আসছে তুই? আপনি কেন আসছেন?
ও মাত্র আসছে এখানে।
কেন আসছেন? কেন কেন
ও ছাত্রলীগ, ছাত্রলীগ
আপনার ফোন আচ্ছা ফোন ফোন বের করো আগে, তুমি গ্যালারি দেন, কেউ গায়ে হাত দিবে না।
ওপেন ছাত্রলীগের প্রমাণ আছে।
ওদিক থাক, লাইভে ওদিক থাক, পুরো লাইভে থাক, ওদিক থাক। এখানে কাউকে বিভ্রান্ত আছে। কিরে ভাই, তুমি কি সাংবাদিক?
না না।
তোমাকে তো এদিকে লাইভে থাকতে বলতেছি, লাইভে থাকো না কেন?
এই জিনিসগুলো আমার একটা ভাইয়ের।
গ্রুপ দেখ, পরে বাদ, পরে বাদ,
ভাই কাছাকাছি যান না, ওগুলোর মালগুলোর এই অস্ত্রটা এখনো ফুল লোড করা।
সবগুলি গ্রুপ চেক কর।
সেই এই আন্দোলন।
ছাত্রদের উপর গুলি করার জন্য
আন্দোলনের কর্মী বহুত আছে, যে এও আন্দোলনের কর্মী।
নিজের ভাই নিজে কেউ কোড়াল মারে?
এ মামা, এই কেন
আমি কেন নিজের ভাই নিজে কোড়াল মারতে গেছি? এই যে আপনার জীবনটা, লাইফটা পুরো শেষ।
ভাই দূরে দূরে দূরে, ভাই দূরে যান।
আপনার লাইফটা পুরো শেষ।
প্রিয় দর্শক, আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফআর হলের সামনে।
যে মানুষ
এখানে হল এখন বন্ধ,
হলে যিনি দায়িত্বে ছিল ধাক্কায় ঢুকছে, এই যে উনি ছিল।
আপনি সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
বলেন, আপনি আপনি ঢুকতে দিলেন কেন? তাকে ঢুকতে দিলেন কেন?
যে আমরা ওনাকে মানা করছি, উনি তারপর ঢোকেন। তারপর আমাদের সমন্বয়কারী একজন নাম্বার দিয়ে গেছে, ওনার নাম্বারটা আমি দিয়েছি। আমরা ওনার সাথে কথা বলে ওনারা বলছে ওনাকে পাঁচ মিনিট অপেক্ষা করার জন্য। উনি ইয়ে পরে পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমাদেরকে অপেক্ষা করে উনি চলে গেছে রুম।
উনি রুমে চলে গেছে জোর করে।
জোর করে। ইয়ার পর আমাদের একজন লোক দিয়েছে ওনার সাথে, উনি রুমে গেছে। চলে আসার পরে সমন্বয়কারী যারা ছিল তারা ছাত্ররা এখানে আসছে, আসে তারপর ওনাকে ধরছে। ওনার কাছে কি কি ইয়ে পাইছে এটা আমরা
ঠিক আছে, তাহলে উনার কোনো দোষ নাই, জোর করে ঢুকছে, ঠিক আছে?
পাওয়ার পাই
লাইভে রাখো তোমরা।
দেখুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়
এই পিছনে থাকেন, এটা লোড করা, পিছনে থাকেন।
আচ্ছা ভাই, লোড করা আছে।
এটা লোড করা। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফআর হল থেকে বলছিলাম, এখানে
বৃত্তর বাইরে সাংবাদিকরা আসছেন। হ্যাঁ, তোমরা সাংবাদিকতা করো।
এই একটা ইট এখানে দাও,
ভিসি তাহের দালালের
কি হয়েছে? কি হয়েছে?
মাঝখানে দেন, ভিতরে থাকে।
দালালের প্রশ্রয়ে ছাত্রলীগ এসেছে এফআর হলে অস্ত্র নিয়ে, অস্ত্র
বৃত্তের বাইরে দাঁড়াবেন।
সম্পূর্ণ বিসি ছত্রছায়ায় এই ছাত্র ছাত্র জনতার আন্দোলনকে ঠেকানোর জন্য ছাত্রলীগকে এখনো ব্যবহার করা হচ্ছে।
অস্ত্র এবং কি গাঁজা, হাতুড়ি সহ কিছু সার্টিফিকেট সহ ধরা পড়েছে। এই দেখুন অস্ত্র, করা পিস্তল, এই হচ্ছে দুর্বৃত্ত।
আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিসিকে পদত্যাগ করানোর জন্য ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা
ভিসি এখনো পদত্যাগ করে নাই। বাংলাদেশের তিনটা বিশ্ববিদ্যালয়, বড় বড় তিনটা বিশ্ববিদ্যালয়ের ভিসি
এই
বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছে।
পদত্যাগ তোমরা
হ্যাঁ,
আপনারা জানেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি ইতিমধ্যে পদত্যাগ করার পরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্লজ্জভাবে এখনো পদত্যাগ না করে সে বিভিন্ন মহলের সাথে
পদত্যাগ করেনি। আজকে আমরা চার পাঁচ দিন টানা আন্দোলন করার পরও ভিসি ভিসি পদত্যাগ করছে না। এখানে সে চক্রান্ত করছে, বিভিন্ন মহলের সাথে সে কথাবার্তা বলছে যেন
মারিস নি, মারিস নি।
লবিং করে যাচ্ছে
এখানে
এ হারেস,
এবং সর্বশেষ ছাত্রলীগকে সাধারণ ছাত্রলীগের উপর লেলিয়ে দেওয়ার জন্য
এমনকি এমনকি ছাত্রলীগ ছাত্রলীগকে এখন হল হলের ভিতরে ঢুকাচ্ছে অস্ত্র সহ, যেন
দূরে যা, লাইভে
পরিকল্পনা করছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে বিভিন্ন হলে অস্ত্রসহ তারা আক্রমণ করার চেষ্টা করেছে।
আক্রমণ করতে পারে। এখানে দারোয়ান যারা আছে ওনাদেরকে এই যে
এই আর লাইভে রাখ, এই লাইভে রাখ, সব লাইভে লাইভে থাক, সব লাইভে থাক।
আপনারা লাইভ লাইভের উপরে দাঁড়িয়ে থাকেন, লাইভের উপরে দাঁড়িয়ে থাকেন, লাইভ করেন।
আমাদের সাধারণ ছাত্র একজন সমন্বয়ক সহ ওকে ধরা হয়েছে।
এফআর হল থেকে অস্ত্র এবং কি বিভিন্ন গাছ ইয়া গাঁজা ইয়াবা সহ এই এই
এখন সেনাবাহিনীকে কল দেওয়া হয়েছে, সেনাবাহিনী এসে তাকে নিয়ে যাবে, তার বিচার করবে। আপনারা
ভাই
এই নাম কি?
দেখুন এই যে অস্ত্র।
এই নাম কি?
নাম কি? হ্যাঁ, দাউদ সালমান,
দাউদ সালমান, দাউদ সালমান।
ভয়টা দেওনি হাবিব নাই না কেন আমি
বাড়ি কই? খাগড়াছড়ি, পাহাড়ি অঞ্চলের লোক। এই যে অস্ত্র দেখুন আপনারা, অস্ত্র, গাঁজা, এই যে দেখুন সার্টিফিকেট সহ বিভিন্ন জিনিস।
তুমি কোন এলাকার?
এগুলো কি আপনার জিনিস?
জোরে বলো, জোরে বলো।
জোরে জোরে।
এমন না
কার কার জিনিস?
কার জিনিস? তুমি কেন আসছো এগুলো নেওয়ার জন্য?
ফুলমধুকে।
এখানে তো হল থেকে কিছু নেওয়ার নাই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফআর
সাংবাদিক ভাড়া কই? সাংবাদিক ভাড়া নেন। দেখেন সে ছাত্র ছাত্র ফেডারেশন করতো, সে ছাত্র ফেডারেশন করতো, সে নিজে বলছে আঠারো সালে রাজনীতি বাদ দিতে। জিজ্ঞাসা করেন।
আচ্ছা, আপনি এখানে মূলত
ও ছাত্র ফেডারেশন করতো।
এই সাংবাদিক কথা বলতে দেন।
আপনি এখানে একজন
ভিডিও নাও না ভাই, আমাকে ডেলি ক্যাম্পাস পাবে এখনই পাবে। এখান থেকে ও যা বলে ওটা নাও, নয়তো খুব আর বলবে না।
ইয়া ইয়া থেকে সেনাবাহিনী থেকে সেনাবাহিনী থেকে আমি কথা বলছি।
হ্যাঁ, আপনি হলে কি জন্য
আসসালামু আলাইকুম স্যার।
আমি
ভাই সামনে দিকে খবর এটা লুট করা
দাঁড়াই কেমনে কি মারা
না না না, মারা যাবে মারা যাবে না,
কি মারা যাবে না?
মারা যাবে না। আতিক নাও না ভিডিও ভাই, কোথায় দাঁড়াবো? ভাই ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন, সুন্দর করে নিউজে দেওয়ার মতো ভিডিও করেন। হুম, এই পিস্তল সহ হ্যাঁ, এভাবে এভাবে নেন, এভাবে ভিডিও করেন। এবার হ্যাঁ,
পরে আমি যখন এই কাগজগুলো পাইছি, ফোন দিয়ে
এই আমার ভিতরে যাবেন না, ভিতরে ভিতরে যাবেন না।
এবার ওর সামনে যান, ওইদিকে গিয়ে এবার ওর ভিডিও নেন, যা বলে।
এই হাসনাত, এই এই
দাঁড়াও, লাইট করেন ওখানে।
এই হাসনাত, হাসনাত,
ওকে ধরো, ওকে ধরো, এদিকে নিয়ে আসো। হ্যাঁ, এর মানুষ মনে হয়।
আমি তো ঢুকে যেতাম না, আমার প্রচন্ড ওয়াশরুম যাচ্ছিল যখন পরে আমি নিচে এসে বললাম যে
আপনি কি এটা কি ওই সার্টিফিকেট নেওয়ার সময় রুমের মধ্যে দেখতে পাচ্ছেন?
লোড করা আছে তো ঝামেলা হচ্ছে, সামনে সামনে থাকেন না।
সাংবাদিক আছে
জমা দেওয়া হচ্ছে সব দিকে।
আচ্ছা, আপনি নিয়ে নেওয়ার আগে ওটা দেখার পর আপনার যেহেতু সন্দেহজনক মনে হয়েছে, এখানে যেহেতু আপনি সমন্বয়কদের সাথে কথা বলে ঢুকছেন না, তো ওটা দেখার পরে কি
একটু জোরে কথা বলেন, জোরে কথা বলেন।
অফ হয়ে গেছিল, আমি কল দিতাম।
আপনি কল দেন না, আপনি নিচে এসে গার্ডকে জানাইছিলেন? আপনি তো গার্ডকেও জানাইছেন।
আমি আমি নিচে আসার পর দেখছি ওনারা চলে আসে, তখন আমি ভাইয়াদেরকে বলছি, সাথে হচ্ছে আমি
সামনে থাকি
তিনজন ভাইয়া ছিলেন, আমি তাদেরকে জিনিসটা দিয়ে বলছি ভাই আমি এটা পাইছি, এটাই।
এক নম্বরে কিছু কয়েকজনকে দাঁড়াতে বলেন।
মানে আপনার কথা হচ্ছে আপনি এটা পাওয়ার পরে নিচে থেকে ওনাদেরকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে ওনারা তো বলতেছে আপনাকে এগুলো নিয়ে যাওয়ার সময় আটকেছে, তাই না?
না না, আমি চলে গেলাম না।
উনি স্ব ইচ্ছায় আমাদেরকে দেয় নাই এবং প্রশাসনের বাইরে ছিল, ওনাদেরকে দেওয়া হয়নি।
আচ্ছা, ওরা নিয়ে যাওয়ার সময়
নিজেরা একটা বক্তব্য দিয়েছেন।
এখানে আপনারা দেখতেছেন ভাই, আপনারা লাইভ অনেকক্ষণ যাবত আছেন মনে হয়। দেখেন এই যে অস্ত্রটা একদম ডাইরেক্ট লোড করা অস্ত্র, কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, এই ইসাক এদিকে আসেন, ইসাক ভাই উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক। এখন এই যে ডাইরেক্ট লোড করা একটা অস্ত্র, আমরা আস্তে আস্তে সে লোড করে নিছে, যে সামনে আমরা দাঁড়াইছি তখন সে লোড অবস্থায়, এই অস্ত্র লোড অবস্থায়।
এখন আমরা তো আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ছাত্রলীগের ক্যাডার দিয়া সমন্বয়কদের বুকে গুলি চালানো তারা চেষ্টা করতেছে, কারণ ছাত্রলীগের এই ক্যাডার দিয়া আমাদের বুকে গুলি করার জন্য এই প্রশাসন এখানে টিকে আছে, কোনো কারণ নাই। আমি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক, আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ ভাই, নাহিদ ভাই এবং আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার সারা বাংলাদেশে যারা এই মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছে তাদের আজকে জীবনের চরম নিরাপত্তাহীনতা ভুগতেছে স্যার। আমরা রাতে ক্যাম্পাস পাহারা দিচ্ছি, দিনে ক্যাম্পাস পাহারা দিচ্ছি, কিন্তু দেখেন আজ গতকালকে আপনারা দেখেছেন আমাদের খান তালাত মাহমুদ রাফি সহ সমন্বয়ক কেন্দ্রীয়, তাকে হামলার জন্য তারপর হামলা করা হয়েছে। আজকে আমাদের ইসহাক ছিল, আমি ছিলাম, আমাদের উপর হামলা করা হয়েছে। মূল কারণ কি? মূল কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ চাই আমরা। মূল কারণ আমরা শান্তি চাই। তারা আমাদের উপর আক্রমণ করছে ছাত্রলীগ দিয়ে। আমরা বলতে চাই দেশে আইন আছে, সবকিছু আছে, পুলিশ প্রশাসন, এরপর আর্মি যারা রয়েছেন, বিজিবি যারা রয়েছেন, আমরা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার আপনি অতি দ্রুত সময়ের মধ্যে সারা দেশে যে পদক্ষেপ গ্রহণ করলে এই ডাকাতদের ধরা যায় এবং এরা আমাদের বুকে অস্ত্র চালাবে। আপনি আজকে কেবলমাত্র হয়তো আমাদের আবু সাইদের কবর জিয়ারত করে আসছেন, আপনি বিশ্বাস করেন এই এই স্বৈরাচারের দোসর এবং যারা এই খুনিদেরকে যদি আপনি দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা না করেন তাহলে আপনি অনেক আবু সাইদের কবর আপনাকে জিয়ারত করতে হবে। এজন্য আমাদের উদারত আহ্বান, স্যার আপনি দ্রুত সময়ের মধ্যে কিছু করুন। আসিফ ভাই, নাহিদ ভাইকে বলতে চাই দ্রুত সিদ্ধান্ত নিন। এরা প্রত্যেকদিন ক্যাম্পাসে ঢুকতেছে, প্রত্যেকটা জায়গায়, বাড়িতে। আমাদের চট্টগ্রাম কলেজের একজন মেয়ে গতকালকে ডিসি স্যারকে বলেছেন যে আমি স্যার এখনো বাসায় যেতে পারছি না। ডিসি স্যার বলেছেন যে আমরা চেষ্টা করব, কিন্তু আলটিমেটলি আমাদের কোনো চেষ্টা করা হচ্ছে না, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। একটা রিভলভার সহ একটা যখন ছাত্র ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করে, এরপরে আমরা একাধিকবার প্রশাসনকে ফোন দিচ্ছি, তারা আসতেছে না। তার মানে আমরা কি বুঝতে চাই, একটা ব্যর্থ রাষ্ট্রের প্রতি পরিণত করার চেষ্টা করছে তারা। আপনারা রাষ্ট্রের একদম উঁচু জায়গায় আছেন, আপনারা দ্রুত সিদ্ধান্ত নিন, এই হানাদার দোসর এরা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে। আমি উদারত আহ্বান রাখতে চাই, যারা এখানে মিডিয়ার ভাইরা রয়েছেন, যারা লাইভে আসছেন, আপনারা লাইভে থাকুন। আমরা নিজের হাতে আইন তুলে নিতে চাই না। সেনাবাহিনী আসবেন, সেনাবাহিনীর হাতে আমরা তাদেরকে তুলে দিতে চাই। এর মাধ্যমে রাষ্ট্র যেভাবে মনে করে সেভাবে তাদের বিচার আওতায় নিয়ে আসবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করতে পারবো?
জি করেন।
উনি বলছেন যে উনি এগুলা, উনি হচ্ছে মূলত সার্টিফিকেট নেওয়ার জন্য ঢুকছে।
জি।
ওনার ভাষ্য মতে উনি সার্টিফিকেট নিতে গিয়ে হচ্ছে একটা জিনিস দেখতে পাইছে, জিনিস দেখতে পাওয়ার পর এটা কাপড় একটা কিছু একটা পেঁচাই নিয়ে আসার পর আপনাদের হাতে তুলে দিছে। ওনার ভাষ্য হচ্ছে এটা।
জি ভাই, এটা ওনার ভাষ্য হচ্ছে, আমি বলি ভাই, যারা আমি উনি বলছেন যে উনার না, কিন্তু উনি কাপড় দিয়ে জড়াই নিয়ে আসছেন। উনি কি অধিকার রাখে আরেকজনের রুমে ঢুকার?
না।
আপনি গার্ডকে দেন, গার্ডকে দেন নাই কেন?
উনি ছাত্রই নয়। এক দুই নাম্বার, সম্মানিত সাংবাদিক ভাই, আপনি এটা প্রমাণ করুন যে এই অস্ত্র তার না। এই কথা বলবেন না ভাই, আপনি প্রমাণ করুন যে এই অস্ত্র তার না। আপনি প্রমাণ করতে পারবেন? পারবেন আপনারা? সুতরাং এটা আইনের আইনের লড়াই, আইন তার লড়াই করবে। আমরা নিজের হাতে আইন তুলতে চাই না। আমরা শুধু এটা বলতে চাই যে সারা দেশের সমন্বয়কদের আজকে জীবন কঠিনভাবে বিপদের মুখে।
আজকে কঠিনভাবে বিপদের মুখে। দেশবাসী, আপনারা এগিয়ে আসেন, আপনারা এগিয়ে আসেন, আমাদের পাশে দাঁড়ান। বারবার আপনারা বলছেন যে ভিসির কেন পদত্যাগ হবে, বারবার বলছেন আমরা সুশীল সমাজ, আমাদের কথা শুনতে হবে। কই আপনার বুকে তো আজকে অস্ত্র চলেনি। এই ছেলেটা ছাত্র ফেডারেশন করতো, এই ছেলে ছাত্র ফেডারেশন করতো, তা আপনার বুকে তো গুলি চলেনি। গুলি চলেছে যার নাম সমন্বয়ক, তার বুকে গুলি চলছে। আপনি এসে সুশীল সমাজ সাজতেছেন, কথা বলছেন ভিসির পদত্যাগ হবে না। আমরা কি মনে করব যে আপনারা এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন একসাথে সবাই বিবৃতি দিচ্ছেন যে ভিসির পদত্যাগ আমরা চাই না, ভিসি এই আড়ালে অস্ত্রগুলি উদ্ধার করাচ্ছে, আমরা কি মনে করব যে আপনারাই তারা যারা এই সমন্বয়কদের জীবন নাশের জন্য চেষ্টা করে যাচ্ছেন? আপনারা সুশীল সমাজ হয়েছেন এখন, আপনারা আসেন, কই আপনারা এখন কোথায় আছেন? আসেন, দেখে যান। আমাদের রাফির উপর আক্রমণ হয়, রাসেলের উপর আক্রমণ হয়, আমি রনির উপর আক্রমণ হয়, তো আপনারা কোথায় বসে আছেন? আর আপনি বলছেন ভিসি আমার ভিসি পদত্যাগ করবে না, আমরা ভিসি চাই, আমার সাধারণ স্টুডেন্ট। কোথায় আপনারা সবাই? আসেন, দেখে যান এই ছেলেটা, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখেন। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, ভিসি মহোদয় আপনি দ্রুত পদত্যাগ করেন। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনার প্রাণের ক্যাম্পাস, আজকে এই সন্ত্রাসী গুন্ডারা একে নৈরাজ্য সৃষ্টি করেছে, আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এবং আমি সম্মানিত স্বরাষ্ট্রমন্ত্রী যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তাকে বলতে চাই, আপনি দ্রুত ওদিকে ধরবেন না, দেখবেন দ্রুত সময়ের মধ্যে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। ছাত্রলীগ এখনো এক নম্বর গেটে জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছে, এক নম্বর গেট জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছে, তারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, ইতিমধ্যে এক দুজন রিক্সা করে ঘোরাঘুরি করছে, তারা আমাদের উপর আক্রমণ করতে চায়। আপনারা যথার্থ ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা যদি যথার্থ ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে সমস্যা, কারণ আমরা আক্রান্ত হয়ে যাব। এই ক্যাম্পাসে এখন যদি একে পিটায় মারি ফেলে, কেউ যদি একে মেরে ফেলে, আমি কি এই দায়ভার নিতে পারবো? কারণ আমার পুরো সে আক্রমণ করতেছে, আমার সমন্বয়কের উপর আক্রমণ করতেছে সে, এটা লোড করা পিস্তল, আমি কি পারবো? আমি পারবো না। তাহলে এই দায়ভারটা কে নিবে? এই দায়ভার কে নিবে? এই দায়ভার নিতে হবে তাহেরকে, এই দায়ভার নিতে হবে আমাদের বেনু কুমার দাকে, এই দায়ভার নিতে হবে আমাদের এই যে যিনি প্রবিত আরেকজন রয়েছেন, সেকেন্ডার রয়েছেন, উনাকে নিতে হবে। দেশটা আপনারা নৈরাজ্য সৃষ্টি করেছেন। এখানে ধরেন, ভালো করে ধরেন, ক্যামেরা ধরেন। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা দেশের ফোর্থ কলাম, আপনাদেরকে মুখ খুলতে হবে, কথা বলতে হবে। দেখেন, আমরা তাকে কিচ্ছু জিজ্ঞাসা করতে চাই না। অস্ত্র সহ সে গ্রেপ্তার হয়েছে, আমাদের উপর আক্রমণ করে, তাকে সেনাবাহিনী জিজ্ঞাসা করবে, দেশের প্রশাসন জিজ্ঞাসা করবে যে সে কি করছে। আপনারা লাইভে থাকেন। ইসাক ভাই, কি হয়েছে? ওর কি সমস্যা?
ওখানে কি
আচ্ছা ধরেন, আমি দেখি, আপনারা লাইভে থাকেন, দূরে থাকেন।
সমাজতত্ত্ব ফেরত তথ্য সমাজতত্ত্ব নাম হচ্ছে কি জানি বললো।
এই আসেন, এই নিচে আসেন। আরে।
সমস্ত তো তেরো চোদ্দ দাও সালমা খাগড়াছড়ি মাটিরাঙ্গা। আপনি থাকতেন কই?
সামনে সামনে থাকেন না, লোড করা আছে তো, একটু দূরে দূরে থাকেন।
নিয়ে আসেন,
আনলোড তো আমরা করতে পারবো, কি বলেন?
জুতো নিয়ে আসেন। মারেন না, কাউরে মারবেন না। সাংবাদিক ভাইরা, আপনারা এটা আপনাদের, আমি জানি না আপনাদের লাইভে কতজন আছে, লাইভের লোকজন বেশি দেন।
এক হাজার লোক আছে আমাদের।
হ্যাঁ দেখান, দেখান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টারে দেখান, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টারে তারা কি বানাইছে একটু দেখান।
ওই রুমটা কার ছিল বললেন?
রুম নাম্বার কত? চারশো চারশো পনেরো নাম্বার রুম।
চারশো পনেরো, চারশো পনেরো।
সাংবাদিক ভাই, রুমের নাম কে ছিল, কার নাম কি? কাইসার মধু ভাই এখানে আছে, সবকিছু আছে দেখেন।
এই যে এফআরের সামনে এখানে অস্ত্র
ছবি নিও তো হাতে, এই ছবি নিও, ছবি নিও, ছবি নিও।
এই কি হয়েছে ধরি নিয়ে, সব ধরি নিয়ে, বাদ বাদ
এক লয় ধরতে অস্ত্র সহ এই আর কি।
বাদ বাদ বাদ, এখানে বাদ, এই দড়ি নে। হ্যাঁ কি হয়েছে?
এটা লোড করা ভাইয়া, একটু দূরে থাকেন, দূরত্ব বজায় রাখেন। অস্ত্র লোড করা,
আচ্ছা এটা আনলোড করার কোনো সিস্টেম নেই।
অস্ত্র লোড করা।
আচ্ছা এটা আনলোড করার কোনো সিস্টেম নেই
হ্যাঁ পুলিশ আসলে করবে, পুলিশ আসলে
ভাই আমরা এটা জানি না ভাই, আমরা ছাত্র মানুষ।
ও বাইরে বলো না, বাইরে বললে হয়ে যেত।
এ ও করবে কেন?
না না, উনি আবার আর যদি কেউ ফায়ার করে দেয়, আরেকটা কথা বলতেছে, ওখানে থাক, প্রশাসন উদ্যোগ করবে।
কি কি কর বলেন?
এই কে অস্ত্র চালাইতে পারে না? এই তুমি পারো না। এই
এই এদিকে যান, এদিকে যান।
এই এইদিকে লোক রাখেন।
এ কাউরে মারবা না, কাউরে গায়ে হাত দিবা না, কোনোভাবে গায়ে হাত দিবা না। আর কি হয়েছে, আর কি সমস্যা কি হয়েছে? এখানে এখানে দাঁড় করে রাখো। হ্যাঁ ধর, সবগুলারে ধর, বাদে। এই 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 হাবিব, সব বাদ, সবগুলারে বাদ, সন্ত্রাসী সবগুলা বাদ, কেউ কাউরে মারবি না, কাউরে মারবি না, সন্ত্রাসীরা সব বাদে।
সেনাবাহিনী আসুক, সেনাবাহিনী এসে এদের যা করা করবে।
হুমকি দিয়ে হলের মধ্যে ঢুকে অস্ত্র নিয়ে যাওয়ার সময় আমরা তাকে ধরেছি।
এই সে আমাকে আক্রমণ করে বসে, আমি তখন তাকে ধরি। নিরাপত্তা দপ্তরের উনি ও ওখানে ওখানে স্যার, এই যেখানে আছে ওনাকে নিয়ে আয়, ওখানে নিয়ে আয়, ওখানে নিয়ে আয়, ওনাকে গাড়ি নিয়ে আয়। এই পিয়াসের গাড়ি নিয়ে আসো। এই স্যার, এই
জায়গা করে দেন, জায়গা করে দেন, একটু জায়গা করে দেন।
স্যার আপনাদের
আতিক ছবি নিও, তুমি সামনে গিয়ে ছবি নাও, ভিডিও করো, ছবি নাও।
এই চুপ, সব সাইলেন্ট।